Hello everyone, welcome to Football Duniya. আরও নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো এবং আমরা সবসময় যেটা বলি, ডার্বি যেন অনেক গল্প তৈরি করে এবং অনেক কিছুকে ধামাচাপাও দিয়ে দেয়। আইএফএ শিল্ড ফাইনালে Mohun Bagan সুপার জায়ান্টের জয়ের পর Mohun Bagan সাপোর্টার্সের afc না যাওয়া রিলেটেড যে প্রোটেস্ট ছিল বা তাদের মিডিয়া ম্যানেজারের এগেনস্টে যে প্রোটেস্ট ছিল Mohun Bagan-এর ফ্যান্স গ্রুপগুলোর, সেই প্রোটেস্ট কিন্তু অনেকটাই থিতিয়ে পড়ে। তার রিজনটা ছিল খুব সিম্পল, দল সাফল্য পেয়েছিল, ডার্বি জিতেছিল। অন্যদিকে অস্কার ব্রুজোন ডার্বি হারের পর এবং সুপার কাপে খারাপ শুরু করার পর যার চেয়ার ছিল টলমলে, সেই অস্কার ব্রুজোন কালকের ডার্বি ড্রয়ের পর অন্তত বেশ কিছুদিন তার চেয়ারটিকে শক্ত করে নিয়েছেন East Bengal-এর ড্রেসিং রুমে। ডার্বি এমনই কিছু গল্প বলে, এমনই কিছু গল্প কথার জন্ম দেয়। কাউকে বানায় রাজা, কাউকে বানায় ফকির। It's all about the life and football. It's very much related to life. It's very much uncertain and it's always changeable, and it consists of different kind of scenarios with full of joy and sorrows. তো Jose Francisco Molina এই মুহূর্তে অত্যন্ত চাপে। আমার মনে পড়ছে হুয়ান ফেরান্ডোর কথা। সেই সময় এটিকে Mohun Bagan এফসিকে তিনি কাপ চ্যাম্পিয়ন করেছিলেন isl-এ। তার মাত্র 4 মাস পর তার চাকরি চলে গিয়েছিল। Jose Francisco Molina Mohun Bagan super জায়ান্টকে league double করা এবং তার সঙ্গে সঙ্গে কাপ চ্যাম্পিয়ন হওয়া, তার কয়েক মাস পরেই কি তার চাকরি যাবে সেইটা সময় বলে দেবে। কিন্তু চুম্বকে উঠে আসছে কিছু চাঞ্চল্যকর তথ্য। Jose Molina কালকে বলেছিলেন যে তিনি তার পছন্দ মতো প্লেয়ার পাননি, বিশেষ করে ফরেনারদের ক্ষেত্রে, এবং অবশ্যই এইটা প্রেডিক্ট করতে কোনো সমস্যা নেই। তিনি Dimitri Petratos-এর দিকেই আঙুলটা তুলেছেন। এক সময় East Bengal ব্ল্যাঙ্ক চেক দিলেও সেই ব্ল্যাঙ্ক চেকে সই না করতে চাওয়া Dimitri Petratos, তিনি কি তার শেষ ম্যাচটি খেলে ফেলেছেন? সময় হয়তো সে উত্তর দেবে, কিন্তু রতন চক্রবর্তী ইস্যু এবং সূত্র যে কথা বলছে, হোসে ফ্রান্সিসকো মলিনার তীরটা কিন্তু শুধুমাত্র Dimitri Petratos-এর দিকে ছিল না। হোসে মলিনার তীরটা কিন্তু ছিল Mohun Bagan সুপার জায়ান্টের মিডিয়া ম্যানেজার এবং তার টিমের দিকে। শোনা যায় নাকি Dimitri Petratos-কে Mohun Bagan সুপার জায়ান্টে আরও এক বছর রাখার পেছনে রতন চক্রবর্তীর ভূমিকাও নাকি ছিল অনস্বীকার্য। যা রটে তার কিছু তো ঘটে, যদি আমরা এটাকেও কনসিডার করি, তাহলে কি Mohun Bagan super giant ম্যানেজমেন্টের অন্দরেই রয়েছে এমন কিছু শক্তি যেটিকে ইন্ডিকেট করার চেষ্টা করলেন হোসে ফ্রান্সিসকো Molina ডার্বির পরে পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে। অন্যদিকে আপনাদের অনেকেরই কোশ্চেন ছিল যে East Bengal fc সেমিফাইনালে কাদের সঙ্গে খেলবে। তো East Bengal FC group A winner, তো স্বাভাবিকভাবেই গ্রুপ সি উইনারের সঙ্গে তাদের খেলার কথা। গ্রুপ সি উইনার টিম এখনও পর্যন্ত ডিসাইডেড নয়। গ্রুপ সিতে একটি মাত্র ম্যাচ খেলা হয়েছে এবং এই মুহূর্তে গ্রুপ টপে রয়েছে Punjab FC with +3 goal difference and 3 points. সেকেন্ডে আছে Bengaluru FC 3 points and +2 goal difference. তো এই গ্রুপের সবকটা ম্যাচ না হওয়ার পরে কিন্তু বলা যাবে না, তার কারণ গ্রুপের বাকি দুটো টিমস গোকুলাম কেরালা এফসি এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব। তো এই গ্রুপের উইনারের সঙ্গেই কিন্তু সুপার কাপ সেমিফাইনালে, ফার্স্ট সেমিফাইনালে মুখোমুখি হবে East Bengal fc। তো তাদের প্রতিপক্ষ জানতে গেলে কিন্তু আমাদের আরও বেশ কিছুটা টাইম ওয়েট করতেই হবে। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই চ্যানেলটাকে লাইক করতে হবে, ভিডিওটাকে শেয়ার করতে হবে আর সাবস্ক্রাইবটাও কিন্তু করতে হবে। তার কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আরও ভালো কাজ করার মোটিভেশন পাওয়া যায়। তো thank you so much to all of you. দেখা হচ্ছে পরে কোনো লাইভে, পরে কোনো ভিডিওতে। Thank you so much to all of you.